আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আরও একটি নতুন জাতের রঙিন আমের অনুমোদন দিল জাতীয় বীজ বোর্ড। চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্রের আম গবেষণা কেন্দ্র পনেরো বছর গবেষণায় বারি তেরো জাতটি উদ্ভাবন করেছেন। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দুটি আমের সংকরায়নে জাতটি উদ্ভাবন করেন গবেষণা কেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর জমির উদ্দিন। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলাম তন্ময়ের সহায়তায় মফিউর রহমানের রিপোর্ট।
দীর্ঘ পনেরো বছর গবেষণার পর সাফল্যের মুখ দেখল বারি তেরো জাতের নতুন আম। চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর জমির উদ্দিন এর উদ্ভাবক। আম্রপালি ও যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে সংগ্রহ করা রঙিন আম পালমারের সংকর জাত বারি তেরো। আম্রপালিকে মা ও পালমারকে বাবা ধরে সংকরায়ন করা হয়। আমটি লম্বাটে ও মাঝারি আকারের নাবি জাতের। এর গড় ওজন দুশো বিশ গ্রাম। পাকা অবস্থায় আমটি রসালো, আঁশবিহীন ও মিষ্টি। ত্বকের রং মেরুন, মিষ্টতা একুশ শতাংশ। নতুন এ জাতটির উদ্ভাবক জানালেন, আমটি অবমুক্ত করার অনুমোদন দিয়েছে জাতীয় বীজ বোর্ড।
যেহেতু এবছরে রিলিজ হয়েছে, চারাটি আগাম বছর থেকে আমরা দিতে পারবো বলে আমরা আশা করছি। এবং এটা অন্য নাম থেকে এটা ব্যতিক্রম এই কারণে যে এটা হাইব্রিড এবং এটা একমাত্র রঙিন হাইব্রিড আম বাংলাদেশে।
বারি আমের তালিকায় দেশে এই প্রথম সংকরায়ন জাত হিসেবে রঙিন আম যুক্ত হল।
বারিয়াম তেরো, যেটি বাংলাদেশের মধ্যে প্রথম রঙিন হাইব্রিড। আগামী বছর আমরা এটা আমরা এটা ব্যাপকভাবে মাঠ পর্যায়ে সম্প্রসারণের আমাদের পরিকল্পনা রয়েছে।
বারি তেরো আম মৌসুমের শেষ দিকে পাকে, তাই এই আম চাষে কৃষক লাভবান হবেন।
আমে বাজারে আম থাকবে না, সেই সময় যদি আমরা এটা বাজারজাত করতে পারি, কৃষক যদি এটা বাজারজাত করতে পারে, তাহলে কৃষকেরা লাভবান হবে।
পরিপক্ক সংগৃহীত আম সাধারণ তাপমাত্রায় আট দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। মফিউর রহমান, ekushey television, Dhaka.